Hi guys, welcome back to my channel Mangal lifestyle blog. তো গাইস আজ আবারও চলে এলাম তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি রাস্তায়, এটা হচ্ছে কৃষ্ণনগরের পোস্ট অফিসের মোড়। তো আজকে মেনলি হচ্ছে আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশন আছে, তো তার জন্য ইনভাইটে যাচ্ছি আমি এবং আমার বন্ধু প্রীতম। তো দুজনে মিলে যাচ্ছি। এখান থেকে পোস্ট অফিস মোড় থেকে টোটো ধরবো এবং টোটো ধরে যাবো কদমতলা মোড়ে, ওখানে লজ আছে। লজটার নাম লাভলি ভিউ লজ আছে, ওটা নতুন যাচ্ছি, প্রথম যাচ্ছি, যাইনি ওদিকে কোনোদিন। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এবং আমার বন্ধু প্রীতম দুজনে মিলে উঠে পড়েছি টোটোতে। তো এখন যাবো ওই যে টোটো কাকাকে একবার দেখিয়ে দিয়ে দাও। এই যে টোটো কাকা ইনি নিয়ে যাচ্ছে। তোমার নামটা কি? সঞ্জয়। তো বন্ধুরা কৃষ্ণনগর অনেকবার এসছি, তো এইদিকে হয়তো কদমতলার দিকে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম যাচ্ছি। বান্ধবীর ছেলের অন্নপ্রাশন, তো এটাও কিন্তু ফার্স্ট টাইম, কোনো বান্ধবীর মানে আগে ছেলে অন্নপ্রাশন খায়নি, সবই প্রথম প্রথম হচ্ছে। তো চলো দেখতে থাকো, আজকে পুরো ব্লগটা তোমাদের মধ্যে শেয়ার করব, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো বন্ধুরা টোটো থেকে নেমে আমি চলে এসেছি একদম গন্তব্যে। এটা হচ্ছে কদমতলা ঘাট। আর ওটা ও ও লজের নামটা ভুল বলেছিল, কি লজের নামটা বলেছিলি জানা?
এবার ভিউ লজ হবে।
এভার ভিউ লজ হবে, তো লজের নামটা ভুল বলেছিল, তো তার জন্য ক্ষমা চাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে পেছনে দেখতে পাচ্ছ এই এইটা হচ্ছে লজ, এবং এই লজে ধরে কিন্তু যাবো এবং বান্ধবীর ছেলের অন্নপ্রাশন। তো চলো ফার্স্ট টাইম কেমন কেমন একটা লজ্জা লজ্জা ফিল হচ্ছে, জানি না কোনোদিন এইরকম হয়নি, এরকম সিচুয়েশানে পড়িনি আর কি। লজ্জা বলতে আর কি, মানে প্রথম টাইম তো ফার্স্ট টাইম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা এখন এসে উপস্থিত হয়েছি আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে, আরিয়ানের শুভ অন্নপ্রাশন। তোমরা দেখতে পাচ্ছ এখানে গেটে লেখা আছে। আমরা এখন গেট দিয়ে এন্ট্রি করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা গেট দিয়ে ভেতরে ঢুকছি এবং সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এবং তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বান্ধবীর বর, আর তো সে ঢুকলো। তো আমরা এখন যাব তার কাছে। এ দেখো বান্ধবীর ছেলে এখন ঘুমিয়ে রয়েছে ঢোকার সঙ্গে সঙ্গে। তো এখন বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এ দেখো বান্ধবী, এটা আমার বান্ধবী সুস্মিতা, এবং পাশে বরের বর রয়েছে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
এবং এই ছেলেটা দেখো এখন জেগে গেছে, তাকে এখন মুখে ভাত খাওয়ানো হবে। একদম সঠিক সময় এসে আমরা উপস্থিত হয়েছি, তাই তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আশীর্বাদ করার জন্য বড়রা চলে এসেছে এবং সামনে দেখতে পাচ্ছ প্লেটে সব রকম মিষ্টি সাজানো রয়েছে, খাবারও সাজানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন কিন্তু পায়েস পায়েস না প্রসাদ দা মুখে দেবে, মুখে দেওয়াচ্ছে দেখো, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তোমরা দেখো কতটা কিউট লাগছে, আমারও তো খুব ভালো লাগছে। এবং ফার্স্ট টাইম মানে ফার্স্ট টাইম বলতে বান্ধবীর ছেলের অন্নপ্রাশন খাচ্ছি ফার্স্ট টাইম, এটাও নতুনত্ব একটা জিনিস। তো প্রথম ফার্স্ট টাইম হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ খাবে না বলছে, ছোট বাচ্চা তো। তো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো এবার ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে বড়রা, সেটাও তোমাদেরকে শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। ধীরে ধীরে তোমাদেরকে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করবো যতটুকুনি পারবো। তো বান্ধবীর বিয়েও খেয়েছি এবং এখন বান্ধবীর ছেলের অন্নপ্রাশনও খেয়ে গেলাম। তো আজকে খুবই ভালো লাগছে। আমরা কৃষ্ণনগরে এসেছি, তোমাদের আগেই আমি বলেছি যে কৃষ্ণনগরে এসেছি এবং কৃষ্ণনগরে এই কৃষ্ণনগরে এখানে হচ্ছে কদমতলা মোড়, যেখানে হচ্ছে সমস্ত ঠাকুর জলে পড়ে, বুড়িমা, ছোটো মা, সেজো মা, জগদ্ধাত্রী ঠাকুর জলে পড়ে। কয়েকদিন আগেই, দুদিন আগেই কিন্তু হয়েছে। তো সেই জায়গায় আমি এসে উপস্থিত হয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেই মুখে ভাত খাওয়ানোর মুহূর্তটা, সেটা তোমাদের মধ্যে শেয়ার করছি। এবং এখন চলছে ফটোশ্যুট। তো টোপর পরে কত সুন্দর কিউট লাগছে দেখো, একদম টোপর পরে একদম জামাই জামাই মনে হচ্ছে, কত সুন্দর কিউট লাগছে, খুব সুন্দর লাগছে। মানে বাচ্চাদের যাই পরানো না কেন তাতেই সুন্দর লাগে, কিন্তু এই টোপরটা পরে যেন আরও সৌন্দর্য বেড়ে গেছে। তো তোমাদেরকে এবার খাবারটা একবার ভালো করে দেখাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে পোলাও রয়েছে, পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে, ভাত রয়েছে, ঠিক আছে, সমস্ত আইটেম যেগুলো যেগুলো করেছে সেগুলো সেগুলো কিন্তু সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ একে একা এখন বসিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। মাঝে মধ্যে খেলছে, মাঝে মধ্যে কাঁদছে, ঠিক আছে, আর মুখে দিচ্ছে, দেখো মুখে দিচ্ছে। তো বাচ্চারা তো যেটাই দেখবে সেটাই এখন মানে হচ্ছে সেরকম করবে। এখন কাঁদছে দেখো, এই কান্নাটাও কিন্তু অনেকটাই সুইট এবং কিউট লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের অনেক ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবা, ভালো লাগলে শেয়ার করবা, এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো তোমাদেরকে দেখাচ্ছি ছেলের অন্নপ্রাশন, এখন পুতুলটা দিয়ে দেওয়া হলো। পুতুলটা যাতে ওইখানে মুখে না দেয় তার জন্য পুতুলটা দিয়ে দেয়, কিন্তু ও ওইটাই নেবে, ওই মালাটাই নেবে। তো তার জন্য ভোলানোর জন্য বান্ধবী দেখো একটুখানি পায়েস কিন্তু ওর মুখে মধ্যে দিয়ে দিল, যাতে ও ভুলতে পারে। তাও দেখো কাঁদছে, কত সুন্দর কিউট লাগছে তোমার দেখো। এবার কিছুটা হলো মনে হচ্ছে ভুলেছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কাঁদছে এবং তার জন্য কিন্তু কান যাতে না কাঁদে তার জন্য বান্ধবী অর্থাৎ ওর মা কিন্তু একটুখানি পায়েস মুখের মধ্যে পুড়িয়ে দিয়েছে। তো আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো। তো চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এবং আমার প্রীতম দুজনা কিন্তু বসে পড়েছি খেতে। তো এবার খাওয়ার আইটেমে কী দেয় সেটা দেখার প্রথমে দেখো একটা কাঁসার থালা দিয়েছে, কাঁসার থালা প্রথমেই দিয়ে দিয়েছে। তো এই রকম কাঁসার থালা কিন্তু আমি আগে কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। তো কাঁসার থালার উপরে একটা টিস্যু দিয়ে দিল, টিস্যুর মতো না না টিস্যু দিয়ে দিল। তার উপরে আবার একটু করে স্প্রে করে দিল। এরপর জলের বোতল দিয়ে যাচ্ছে, তোমরা দেখো জলের বোতল দিচ্ছে। এই দেখো এবার কার্ড দিল, এবার হচ্ছে ফিশ কাটলেট দিল। এবার বাদ বাকি যে আইটেমগুলো দিল সেগুলো তোমাদের একদম দেখিয়ে দিচ্ছি। দেখো স্যালাড, সস, সাদা ভাত, ভেজ মুগ ডাল, ঝুরি আলু ভাজা, পমফ্রেটের ঝোল, দম পোলাও, মাছের কালিয়া, ফুড চাটনি, পায়েস, রস রস। তো গাইস ফাইনালি অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে এলাম এবং দেখতে পাচ্ছি প্রীতম এখন জামা প্যান্ট ঠিক করছে।
কাট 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 কাট। না না না, নতুন করে, এই নতুন করে, এই নতুন করে।
থাক, আমি কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো, আমি কেটে দেবো, আমি বলছি কেটে দেবো। তো ফাইনালি আমি আমরা বেরিয়ে পড়েছি অনুষ্ঠান বাড়ি থেকে। বান্ধবীর অনুষ্ঠানে বেশ খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। খাওয়া দাওয়া সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
খুব সুন্দর খাওয়া দাওয়া।
তো এখন আমি বাড়ির দিকে যাব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং এই ধরনের নানা রকম ভিডিও। আর সামনে যেহেতু রাস উৎসব, জগদ্ধাত্রী শেষ হয়েছে, জগদ্ধাত্রীর ভিডিও তোমাদের তোমরা পাবা এরপরেই, পরের ভিডিও থেকে জগদ্ধাত্রীর ভিডিও তোমরা পাবা। তার পাশাপাশি রাসের ভিডিও তোমাদেরকে দেবো। তো রাস, জগদ্ধাত্রী এবং নানা রকম যেখানে যেখানে যাবো সেখানে এরকম লাইফস্টাইলের কেন্দ্রিক একটা ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করব। তো এই সমস্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো চলো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের চ্যানেল মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবা। নমস্কার। ও আর একটা কথা তোমাদের বলে দিই, আমার শুধু ইউটিউব চ্যানেল না, ফেসবুক পেজেও কিন্তু ভিডিওগুলো যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দেবা। তো চলো।